আল্লাহ একটু মাস করলে ডাইল রানছে, ওই দেখে লুল পড়তেছে, তুই জিভ বা জিভ বালারাজ ধন রে ইতে করস দু। আমি ঘরের কথা না কইছি কি তার এটা, হ্যাঁ জিভ বালারাইতেছে। বাজান একটু চা খাওয়ার একটা বিরতি দিছি বাজান, কি কষ্ট হইব নাকি? এটারে পারলে ইউটিউবাররা কাটটা সাইরা দিস না, তোরা তো খাওয়ান বন্ধ হয়েছে কয়েকদিন ধরে, পারলে এটা সাইরা দিস না, দিয়ে আমার আর মারিস না বাবা, আমার এমনি ল্যাংড়া বানাই দিছে, সব মিলে লেগে গেছে। বাজান ওয়াজ করা কষ্ট আছে বাজান, একটা লাইনও ডাইন বাম কোন যেত না, কোন যাব মাথাটা ঠিক রেখে লাইনটা মিলাই waz এর একটা ফিনিশিং দিয়া যাওয়ান সাধারণ জিনিস না বাজান। এমনি একটু বক্তব্য দিয়া দিয়ে মানে উত্তপত লেগে যাবো, কিন্তু ধারাবাহিক ওয়াজটা রাখা আল্লাহ রহমত ছাড়া সম্ভব না। কথা কোন ঠিক কিনা? আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা, ও আল্লাহ আমি এক পাপিষ্ট বান্দা। গুনাহ আছে না নাই? আন্ধারপুরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা। মসজিদের খাট আসেনি, খালি কয় না গান গাইছে, অর্থ আছে। আন্ধার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা, আল্লাহ রাসুল মুর্শিদ বোঝা, এই তাহিরির দান্দা গো। ও আল্লাহ আমি এক পাপিষ্ট বান্দা। কথা কন ঠিক কিনা? এটা গাইছে পাগল হাসানে, অ্যাক্সিডেন্ট করে ফেলাটা মারা গেছে, কিন্তু হ্যাঁ কিছু গান আছে আপনি শুনলে তিন ঘন্টা ওয়াজ করতে পারবেন গানটা দিয়া। কালকে একটা গান গাইলো, ওই দিন দেখলাম শুনলাম, ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর, বয়স কলি বইলা যায়, তুমি সৃষ্টি আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। কথা কোন ঠিক কিনা? আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবর জীবের জীবন বাধ্য। কথা কোন ঠিক কিনা? সক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায় আল্লাহ রায় তৈলে রাত্রে যেমনি ডরান, দিনের বেলা একটা, দিনের বেলা কি ডরান ডরান, এ রাত্রে কি ডরান ডরালো মরে নি জায়গা, দিনের বেলা হইলে সূর্যটা দেখলো এ পুরা ফাল মারে। কথা কোন ঠিক না বেটি? এই জন্য শয়তানটা কি মারছে?
এটা বুঝি বনবেরের বাসারে কঙ্কর মারছে, যা বাইর, এমন ভাবে দিছো এখনো হাজিরা যায় কঙ্করটা মারণ লাগে ধরে ধরে। কথা কন ঠিক না? এক বুড়া বেড়া দেখছি হুতির মধ্যে ব্যাগ, ব্যাগের ভিতরে ফাত্তর লয়ে এলে এইটা মারে মারে দুটো দুটো এইটা মারে। এটা কি গায়ের জোর না ফেমের জোর?